ক্যাট অর্থ বিড়াল, ক্যাট অর্থ বিড়াল। কার অর্থ গাড়ি, CAR, কার অর্থ গাড়ি। কাপ অর্থ কাপ, কাপ অর্থ কাপ, যে চা খায় সেই কাপ। কেক অর্থ কেক, কেক অর্থ কেক, CAKE। Cow অর্থ গরু, CAW, CAW। Chair অর্থ চেয়ার, অফিসের চেয়ার, বাসার চেয়ার, একটা চেয়ার হলেই হয়, চেয়ার অর্থ চেয়ার। সিটি অর্থ শহর, আমরা যে শহরে বাস করি সেটা হলো ঢাকা শহর, সিটি। কোল্ড অর্থ শীত, কোল্ড অর্থ শীত। কাম অর্থ আসা, তুমি আমার কাছে আসো, you come. Can অর্থ বোতল, ক্যান অর্থ বোতল, বিয়ার বোতল হতে পারে, খাওয়ার বোতল হতে পারে, একটা ক্লিয়ার অর্থ পরিষ্কার, সে ঘর পরিষ্কার করতেছে, ক্লিয়ার। কালার অর্থ রং, কালার অর্থ রং। ক্লাউড অর্থ মেঘ, ক্লাউড অর্থ মেঘ। ক্লোজ অর্থ বন্ধ, ক্লোজ অর্থ বন্ধ। কুক অর্থ রান্না করা, কুক অর্থ রান্না করা। Thanks for watching my video. পরবর্তী ভিডিও দেখার জন্য সাথেই থাকুন।